নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশি মকর। আপনারা জানেন এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বর্তমান কিছু বাধা নিয়ে আলোচনা করছি। দেখুন, বাধা কার না থাকে বলুন তো? জীবন মানেই বাধা। জীবন থাকলে বাধা থাকবে। বাধাহীন জীবন আর জীবনহীন বাধা হতে পারে না। কথাই বলে বোবার কোনো শত্রু নেই, কিন্তু কথাটার মধ্যেও কিছু অন্তর্নিহিত অর্থ আছে যে চুপ থাকে তার শত্রু কম হয়। সিগনিফিকেন্টলি বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে, বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক স্বাভাবিক বিষয় যেন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। মকর রাশি সাড়ে সাতি ছিল, সাড়ে সাতি থেকে আপনারা বেরিয়েছেন। বর্তমানে সাড়ে সাতির কোনো রকম প্রভাব আপনার জীবনচক্রে নেই, বাট তারপরেও খেয়াল করে দেখুন বহু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকমের প্রবলেম, নানা রকমের অশান্তি আমরা বারবার পাচ্ছি। আমি কয়েকটি বিষয় আপনাদের জানাতে চাই। মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে দেখবেন গোটা পাঁচিক সমস্যা প্রায় অনেকেরই। প্রথম বাধা হচ্ছে আপনাদের হেলথ। খেয়াল করে দেখুন, দশ জন মকরের সাথে কথা বলুন, ছয় সাত জন হাত তুলে বলবে যে দাদা স্বাস্থ্য প্রবলেম মিটছে না, এটা ওটা সেটা টুকটাক প্রবলেম হয়ে যাচ্ছে, মেন্টাল হেলথের জায়গাটা ঠিক থাকছে না, এত রকম ভাবে মানসিক অশান্তির জায়গায় ভুগছি, সেই অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছি না। তার মানে মোর অর লেস একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট, মোর অর লেস একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার যে আপনাদের মেন্টাল হেলথের জায়গাটা ঠিক হচ্ছে না। আমি বহু জাতক জাতিকার সাথেই কথা বললাম মকর রাশির, তাদের কোনো না কোনো একটা হেলথের প্রবলেম লেগে আছে। অনেকের ক্ষেত্রে এমনও আছে যে ডায়াগনোসিস নেই, আনডায়াগনোসিস ডিজিজ, এমন একটা ডিজিজকে কেন্দ্র করে ভুগতে হচ্ছে যেখানে জটিলতার পরিমাণটা বেশি, এমন একটা জটিলতার মধ্যে দিয়ে ভুগতে হচ্ছে যেখানে অশান্তির পরিমাণটা বেশি। একটা কথা মাথায় রাখতে হবে, মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের সমস্যার পরিমাণটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, বারবার চেষ্টা করেও যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, বারবার চেষ্টা করেও যারা অশান্তিকে কন্ট্রোল করতে পারছেন না, হেলথের অশান্তি, মেডিকেল ক্ষেত্রেও আপনি বারবার টেস্ট করছেন, বিভিন্ন রকম নির্ণায়ক পরীক্ষাগুলো করছেন, বাট একটা সমাধানযোগ্য জায়গায় আসতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা একটা সমাধানযোগ্য জায়গায় আসতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভ ভাইবস আসবে। যে সমস্ত জাতক জাতিকারা একটা ম্যানেজেবল জায়গায় আসতে পারছেন না, তাদের পজিটিভিটি আসবে। সো অতিরিক্ত চিন্তা করার মতো কিছু নেই, অতিরিক্ত দুশ্চিন্তা করার মতো কোনো জায়গা নেই। আজকে সমস্যা আছে, কালকে থাকবে না, এটা নিশ্চিত। এতটুকু বার্তা আপনাদের আমি প্রোভাইড করতে পারি যে মকরের হেলথের প্রবলেম থেকে অনেকটা রিলিফ বা রিল্যাক্সেশন আপনারা কিন্তু পাবেন এবং it's very confirm. মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের হেলথের প্রবলেমটা বেশি, মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের অশান্তির প্রবলেমটা অনেকটা বেশি দেখা যাচ্ছে, তাদের কিন্তু রিল্যাক্সেশন পাওয়া যাবে। অশান্তি থেকে মুক্ত হতে পারবেন, অশান্তির বাতাবরণ থেকে মুক্ত হতে পারবেন এবং একটা ভালো ভাইবস নিয়ে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। আমি একটা কথা আপনাদের বলে রাখি, মকর রাশির জাতক জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনাদের দ্বিতীয় যে বাধা সেটা দাম্পত্য নিয়ে, ফ্যামিলি লাইফ, আপনার রিলেশনশিপ, আপনার ফ্যামিলি, আপনার সম্পর্ক। খেয়াল করে দেখুন এই জায়গাগুলো কোনো না কোনো প্রবলেম কনস্ট্যান্টলি কিন্তু চলছে। আপনি ট্রাই করছেন, এটা তো ঠিক, যাতে প্রবলেমগুলো থেকে রিল্যাক্সেশন পান। আপনি ট্রাই করছেন, এটা তো ঠিক, যাতে প্রবলেমগুলোকে অনেকটা মিনিমাইজ করে চলতে পারেন। কিন্তু দিন শেষে আপনি কি খেয়াল করছেন আপনার প্রবলেমগুলো মিনিমাইজ হচ্ছে না? দিন শেষে আপনি কি বুঝতে পারছেন আপনার সমস্যাগুলোকে কন্ট্রোল করতে পারছেন না? যে সমস্ত জাতক জাতিকাদের সমস্যা নিয়ন্ত্রণ হচ্ছে না, যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের পজিটিভিটির জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকছে। আমি মনে করি রাশি মকরের প্রবলেম নিয়ন্ত্রণের জায়গা আছে। আমি মনে করি রাশি মকরের অশান্তির বাতাবরণ থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং যে সমস্ত জাতক জাতিকারা আজকে গিয়ে সমস্যায়, আজকে গিয়ে প্রবলেমে, আজকে গিয়ে জটিলতায় আছেন, তাদের জটিলতা মুক্তির সম্ভাবনাও দেখা যায়। জাস্ট দিন শেষে চিন্তাটা কম করতে হবে, দিন শেষে স্ট্রেসটা কম নিতে হবে। মকর রাশির দাম্পত্য জীবনের ক্ষেত্রে অন্যতম বড় শত্রু হচ্ছে ইনলস। ইনলস প্রবলেমটাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে ন্যায় অন্যায়ের বাইরে গিয়েও আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে অনেক কিছু। অ্যান্ড সেটা ছাড়া আপনাদের কাছে কোনো গতি নেই, সেটা ছাড়া আপনাদের কাছে কোনো প্রকৃতি নেই। তো চেষ্টা করুন, এই যে অশান্তি আছে, এই যে অশান্তির বাতাবরণ আছে, এই যে জটিলতার জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো থেকে, সেই বাতাবরণ থেকে, সেই ভাইবস থেকে ধীরে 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 কিভাবে বেটার একটা পরিস্থিতি তৈরি করা যায় তার চেষ্টা করা। আমি মনে করি ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই বেটার পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই ভালো পরিস্থিতি আপনারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। মকর রাশির জাতক জাতিকাদের তৃতীয় বাধা হচ্ছে তাদের এডুকেশন। অনেকে খুব আশা নিয়ে বসেছিলেন যে আফটার কমপ্লিটিং এইচএস এই সাবজেক্ট নিয়ে পড়ব, এই মার্গে যাব, কিন্তু যখন আপনি এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দিলেন আপনার মার্ক যেন পাল্টে গেল। যখন আপনি এন্ট্রান্স এক্সামিনেশনগুলোতে অ্যাপেয়ার করলেন, আপনি দেখলেন যে আপনার যে ধারণাটা আপনি তৈরি করেছিলেন যে এইভাবে এগোবো সেইভাবে এগোবো, সেই ধারণাটাই পরিবর্তন হয়ে গেল। আমি মনে করি যে না, এই ধরনের বিষয় ধীরে ধীরে আরো বেশি প্রোগ্রেস করা দরকার, ধীরে ধীরে অশান্তি থেকে রিল্যাক্সেশন বা রিলিফ দরকার। আর আমি কার্যত বিশ্বাস করি সেই অশান্তি থেকে, সেই অসন্তোষ থেকে অনেকটাই রিল্যাক্সেশন, অনেকটাই কার্যত অগ্রগতির জায়গা আপনারা তৈরি করতে পারবেন। তো একদম ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করুন, বেটার মাইন্ডসেট নিয়ে কাজ করার চেষ্টা করুন। অপরচুনিটিস ভালো আসবে, সুযোগ ভালো আসবে, সুবিধা বিভিন্ন ক্ষেত্রে পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তো একদম চিন্তা নয়, কোনো রকম চিন্তা করার দরকার নেই, কোনো রকম অশান্তি ইউনো করার দরকারই নেই। জাস্ট রিল্যাক্স থেকে যাতে পথটা চলা যায়, সুবিধাজনক একটা পরিস্থিতিতে চলা যায়, সেটার চেষ্টাটা করুন। আমার মনে হয় ভালো ফলাফল আসবে, অনেকটা অশান্তি থেকে বেরিয়ে জীবনচক্রে চলতে পারবেন। মকরের পরের বাধাটা হচ্ছে তাদের শত্রুতা, এবং সেই শত্রুতা কোথায় জানেন? সেই শত্রুতা হচ্ছে তাদের অফিসে। অফিসিয়াল শত্রুতা মকরের কারেন্টলি বেশি। চাকরির ক্ষেত্রে আছে, ব্যবসার ক্ষেত্রে আছে। শত্রুতার কারণে বহু মকরের যে পার্সোনাল অ্যাটমসফিয়ার, পার্সোনাল যে জায়গাগুলো, সেটা যেন খুব নেগেটিভ ভাইবসে চলছে। তো আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের শত্রুতা রিলেটেড সমস্যার মাত্রাটা বেশি, শত্রুতা রিলেটেড যন্ত্রণার মাত্রাটা বেশি, তারা অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিল্যাক্স হতে পারবেন। সময় নিন, সময় নিয়ে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করুন। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমার ব্যক্তিগত স্তরে মনে হয় আপনারা অনেকটা বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে কিছু শত্রু আপনার জ্ঞাতি, কিছু শত্রু আপনার খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট, যাদের সাথে সারাদিন কথা বলছেন, সারা সময় যাদের সাথে কাটাচ্ছেন, সেই মানুষগুলি থেকে ধীরে ধীরে চেষ্টা করুন যাতে আরো বেটার একটা পরিস্থিতি তৈরি করা যায়। সেই মানুষগুলি থেকে অন্তত পক্ষে একটা বেটার ভাইবস তৈরি করার চেষ্টা করুন, এবং সেটি আমি কার্যত আমি অনেক বেশি অ্যাসিউরিটি আপনাকে প্রোভাইড করতে পারি। যন্ত্রণার মাত্রাটা অনেকটা রিল্যাক্সেশনের দিকে চলে আসবে। শুধু নিজের প্রতি বিশ্বাসটা রাখতে হবে, আর তার সাথে শত্রুকে সবকিছু শেয়ার করা যাবে না। পঞ্চম যে বাধাটা মকর রাশির প্রায় অনেকের আছে সেটা ফাইন্যান্স। তবে আমি বলে রাখি, দ্বিতীয় রাহু হয় ফাইন্যান্সিয়াল প্রচুর গ্রোথ দেবে, নয় অনেক বেশি ডাউন করে দেবে। তাই এই সময়ে ফাইন্যান্সিয়াল যখন আপনি লেনদেন করছেন, সেই লেনদেনটাকে বুঝে নিয়ে করার প্রচেষ্টা করতে হবে, তাতে পজিটিভিটির মাত্রাটাও বাড়বে, অগ্রগতির মাত্রাটাও কিন্তু সেই লেভেল পর্যন্ত পৌঁছে যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।